Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে একদম সকাল সাড়ে ছটার থেকে ব্লগটা স্টার্ট করলাম। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি আর এখন আমি ব্রাশ করছি। আর এখন মেয়ের না স্কুলে পরীক্ষা চলছে, সে কারণে আমি মানে একদিন কোনো ব্লগ করিনি, সেটা হচ্ছে রবিবার দিন। শনিবার দিনের ব্লগ এটা। আর রবিবার দিনে কোনো ব্লগ করিনি। আর এই ব্লগটা আমার যাচ্ছে সোমবার দিন, সোমবার দিন রাত নাগাদ গিয়ে পৌঁছবে। তো যাই হোক, এখন আমি সকালবেলায় এই যে ব্রাশটাও করে নিলাম। আর সকালবেলার এই ওয়েদারটা বেশ সুন্দর লাগে, কারণ কি এখন রোদটাও খুব একটা বেশ ভালো করে দেয়নি, আর এই সময় একটু ঠান্ডা ঠান্ডা হালকা হালকা বাতাসটাও দেয়। সে কারণে যত সম্ভব চেষ্টা করি যে এই সকালবেলাটায় কিছু কেমন কাজটা ঝটপট করে করে নেওয়ার জন্য। বাবু এখনও ঘুমোচ্ছে, আর বাবু ঘুমোলে না আমি একটু তাড়াহুড়োই করি ও ঘুম থেকে ওঠার আগে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নেওয়ার। কিন্তু কখনো কখনো হয়ে ওঠে, আবার কখনো কখনো হয় না। এখন তো আবার কাজটা একটু বেড়ে গেছে, কারণ কি মাসি এখন তো কাজে আর আসছে না, সে কারণে আমাকেই তো একা হাতে সব সামলাতে হচ্ছে। এদিক দিয়ে কাজ মাসির কাজগুলো সব আমাকে নিজেকে করতে হচ্ছে, আবার সাথে আমার কাজগুলোও তো আছে, প্রত্যেক দিনকার সাংসারিক যে কাজকর্ম। তো সেজন্য একটু চাপে পড়ে গেছে, কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। তো সময় হচ্ছে না, একটু দেরি হচ্ছে, ওটা হয়ে যাচ্ছে। তো এখন আমি গ্লুকন-ডি নিয়ে বসে গেছি। আর সকালবেলাটাই না একটু সাদা জল বাদ দিয়ে একটু যদি গ্লুকন-ডি খাওয়া হয় তাহলে কিন্তু মানে সারাটা দিন বেশ ভালো থাকে, জানেন, মানে শরীরটা বেশ ভালো থাকে। তো এইদিকে আমি এই গ্যাসের ওষুধটা এখন রেগুলার করছি, কারণ কি আমার একটু শরীরে প্রবলেম হচ্ছিলো সেই জন্য। তো ওষুধটা খেয়ে নিলাম গ্লুকন-ডির সাথে, তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এই যে এখন আমি চালটা ধুয়ে নিচ্ছি। আর এই চালটা না বেশ ভালো, বাট ভাতগুলো মানে অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। যদি না দেখা হচ্ছে তখন হচ্ছে ভাতগুলো না কেমন একটু নরম নরম টাইপের হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাতের চালটা বসিয়ে দিয়ে মানে কাছাকাছি থাকতে হয়, যাতে ভাতটা বসিয়ে দিয়ে কোথাও যেন না যাওয়া মানে যায়। তো যাই হোক, এখন আমি পাশের বাড়ি থেকে দুধটা নিয়ে চলে এলাম, কারণ বাবু তো উঠে গেছে। আর বাবু উঠে গিয়ে আর এই যে এরকম বদমাইশি করছিল। আর এটা হচ্ছে কি মেয়েও চলে এসছে, কারণ কি মেয়ের আজকে একটা পরীক্ষা ছিল। তো ওর হচ্ছে সাড়ে ছটার সময় স্কুল শুরু হয়েছিল, ও ছটা দশে গেছিলো, আর ওর আটটার সময় না পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে। তো এই জন্য মেয়ে চলে এসছে এদিকে। আর মেয়ে এসে বলছে আমি আজকে চাউমিন খাবো। তো ওই দিক দিয়ে আমার তো মানে মাঝঘাটে বাবু উঠেছিল, বাবু ওঠার পরে বাবুকে ব্রাশ করানো, খাওয়া, এইসব করতে করতেই একটু দেরি হয়ে গেছিলো। তো তারপরেই দেখছি মাম্মাম চলে এসছে। আর মাম্মামের সাড়ে আটটায় তো ছুটি, তো একটাই পরীক্ষা ছিল আজকে, আর লাস্ট পরীক্ষা ছিল সায়েন্স, তো সেজন্যই আর কি ও সাড়ে আটটায় আজকে একদম বাড়ি চলে এসছে। তো এখন আমার এদিকে চাউমিনটা রেডি হয়ে গেছে। একদম সিম্পলভাবে আজকে চাউমিনটা করেছি। তো অন্য অন্য দিন সয়া সসটা ব্যবহার করি, আজকে ওই সব সস টস দিইনি, আজকে শুধু টমেটো সসটাই ব্যবহার করেছি। আর এদিকে হচ্ছে মামামকে যে চাউমিনটা দিয়ে দিলাম, ওই যে খাচ্ছে। আর এখানে ওকে বললাম যে ড্রয়িং করতে, তো ড্রয়িং করছিল, আর ড্রয়িং করতে করতে ওই যে খেয়ে নিচ্ছে। আর এখন আমি ডাল বসিয়ে দিচ্ছি।
তো ডালটা বসিয়ে দেবো। আর আজকে না টক ডাল করব। আজকে নয়, আমাদের কিন্তু প্রায়ই টক ডাল হয়। যখনই ডাল হয় তখন মুসুরের ডাল হয়, তখনই কিন্তু আমরা ওই কাঁচা আম দিয়ে যে টক ডালটা হয় না, ওই ডালটাই করি। কারণ কি টক ডালটা সবাই বেশ ভালোভাবেই খায়। আর ডাল হলে কি হয়, মানে শুধু ডাল হলে মানে মানে আমাদের বাড়ির কেউ অর্ধেক মানুষ খেতেই চায় না। মানে আমিও খাই না, মানে টক ডালটা হলে আমি খাই, আর নইলে আমি খাই না। আর মাও এদিকে ডাল খায় না, তো টক ডালটা হলে কিন্তু আমরা সকলেই খাই। তো এদিকে কাঁচা আম যখন পাওয়া যাচ্ছে তখন পুরো গ্রীষ্মটাই আমরা টক ডাল মানে সবাই পছন্দ করি, তো তাই টক ডালটাই হয়। তো এবারে এদিকে আমি জলগুলো ভরে নিলাম। আর জলগুলো ভরে নিয়ে অনেক জামা কাপড় ছিল জানেন তো, প্রথমে সকালবেলায় কতগুলো জামা কাপড় কেচে ধুয়ে মিলে দিয়েছিলাম একেবারে সকালবেলায়, আর এখন আবার কতগুলো জমে গেছে, তো সেগুলো এখন আবার ভিজিয়ে দিচ্ছি। এদিকে দুটো বেডশিট আর সঙ্গে অনেক কিছু জামা কাপড়ও রয়েছে, তো সেগুলো সব কিছু মানে কেচে ধুয়ে তারপরে মিলে দেবো। কারণ কি মানে একেবারে সব জামা কাপড় সব জামা কাপড় একসাথে যদি হয় তাহলে অনেকগুলো হয়ে যায়, তো একটু কাচা ধোয়া করতে প্রবলেম হয়। সেজন্য যখন যেটা জমে, যতগুলো জমে ততগুলোই একেবারে পরিষ্কার করে নিই। বিছানাটা পরিষ্কার করতে গিয়ে দেখলাম আজকে বেডশিটটা একটু মানে ধোয়াধুয়ি করতে হবে। আর একটা বেডশিট নয়, এই বেডশিটটার ওপরে এই বেডশিটটা বিছানো ছিল, তো সেজন্য দুটো বেডশিটই একসঙ্গে ধুয়ে নিলাম। কারণ কি বাবু কালকে একটু বিছানাতে শুশু করে দিয়েছিল, সেজন্য কিন্তু আমাকে দুটোই একসাথে মানে পরিষ্কার করতে হলো। তারপরে ঘরগুলো মুছে নিচ্ছি। প্রথমে ঠাকুর ঘরটাই মুছে নিলাম, কারণ কি আগে সবার আগে ঠাকুর ঘরটাই মুছে নেওয়াটাই ভালো, তো সেজন্য আগে ঠাকুর ঘরটাই মুছে নিলাম। হাত দিয়ে মুছছিলাম, বাট আজকে আর সময়ের একেবারে মানে অভাব, কারণ কি আজকে চাউমিনটা করতে হয়েছে এক্সট্রা করে, তো তাই একটু দেরি হয়ে গেছে। তো সেজন্যই ভাবলাম যে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে একেবারে ঘরটার মোছামুছি করে ওপরের ঘরগুলো মোছামুছি করে তারপরে স্নানে যাব। তো সেজন্য এই ডান্ডাটা দিয়েই মুছে নিলাম, কারণ কি এটা দিয়ে মুছলে তাড়াতাড়ি হয়ে যায়। তবে হ্যাঁ, এই ধারগুলো হাতে করে মুছে দিলে ভালো হতো, কিন্তু আজকে একদম সময় নেই বিশ্বাস করুন, তো সেই জন্য আজকে এটা দিয়েই মুছে নিলাম। এটা দিয়ে মুছলে অনেক তাড়াতাড়ি মোছা হয়ে যায়। আর ওই দিক দিয়ে বাবুকে খাওয়াতে খাওয়াতে বাবু না বমি করে দিয়েছিল, তাই ড্রেসটা মাঝখানে একটু চেঞ্জ করতে হলো। ওকে খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে ঘুমোতে ঘুমোতে খুব কাশছিল, আর কাশতে কাশতে না বমি করে দিয়েছিল, পুরো গোটা গায়ে আমার বমি হয়ে গেছিলো। তো সেজন্য ওই ড্রেসটা চেঞ্জ করে এটা পরলাম। তো এখনও স্নান হয়নি, আর এদিকে এখন আমার প্রচুর কাজ বাকি। তো এখন আমি ওপরের ঘরগুলো মোছামুছি করে নেবো। আর ওপরের ঘরে আজকে আসবাবপত্র কিছুই মুছবো না, কারণ কি আগের দিনকে মুছেছিলাম, রাত্রিবেলায় মুছেছিলাম, কারণ সকালবেলার দিকে না সময়ে কুলোচ্ছে না।
আর বাবু এখন একটু বদমাশ হয়েছে, তো সেই জন্য না সারাক্ষণ ওকে ধরে রাখতে হয়। তাই সবসময় চেষ্টা করি রাত্রের দিকে কিছু কেমন কাজগুলো কমপ্লিট করে রাখতে। তো রাত্রের দিকে এইগুলো সব কিছু মুছে দিয়েছিলাম, তাই আজকে আর সকালের দিকে এইসব মোছামুছির কাজটা রাখছি না, ঘরদোর মুছে দিয়ে তারপরে স্নানে যাব। তো এই যে এদিকে এই ঘর ওই ঘর সব ঘর একদম সুন্দরভাবে মুছে নিলাম। আর ওপরের ঘরগুলো তো আমি নিজের হাতে করে প্রত্যেক দিন পরিষ্কার করি, তাই আর ওগুলোকে হাত দিয়ে পরিষ্কার করতে হয় না, এটা দিয়ে পরিষ্কার করলেই হয়ে যায়। তো সমস্ত ঘর দোর সব কিছু মোছামুছি করে দিয়ে তারপরে যদি আমি স্নানে যাই তখন কিন্তু মানে কি বলবো একটু ভালো লাগে। আর ঘরটর যদি অগোছালো হয়ে মোছামুছি না করে যদি স্নান করে একদম পরিপাটি হয়ে থাকি, তারপরে ঘরের মধ্যে আসলে দেখা যায় যে পায়ের মধ্যে দিয়ে না কালো কালো ধুলো জমে যাচ্ছে, আর তার ফলে গোটা একদম বিছানার আরে সব অপরিষ্কার হচ্ছে, তখন কিন্তু একদম ভালো লাগে না। ঘর মুছছি, মুছতে মুছতে হয়তো লক্ষ্য মানে ঠিকঠাকভাবে দেখলে বুঝতে পারতেন যে ঘরটার মধ্যে কতটা পরিমাণে ধুলো হয়েছে। আসলে এখন এত ধুলো হচ্ছে বুঝতে পারছি না। আর এই গরমের কারণে না সকালের দিকেও জানলা খোলা থাকছে, বিকেলের দিকেও জানালা খোলা থাকছে, তাই না এতটা পরিমাণে ধুলো নোংরার মানে হয়ে যাচ্ছে। তো এই টাইলসের ঘর বলে না বেশি বোঝা যাচ্ছে, মানে নিচের ওপরের ঘরগুলো, নিচের ঘরগুলো অতটা হয়তো বোঝা যাচ্ছে না, বাট ও মানে ওপরের ঘরগুলো কিন্তু বেশ ভালো ধুলো হচ্ছে, মানে ধুলো ধুলো হচ্ছে বলে বোঝা যাচ্ছে। তাই একদম ডাইনিং সব রুমগুলো সব কিছু মোছামুছি করে নিলাম। মোছামুছি করতে একটু দেরি হয়, এখন চান টান করতেও একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ কি এই এত কাজ সব কিছু তো একা হাতে সামলাতে হচ্ছে, তাই আর কি একটু দেরি হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, সময়ে সব কিছু করার চেষ্টা করি।
আমার এখন এই সবে মাত্র এই কয়েকটা গাছই হয়েছে, আর এরকমভাবে গুছিয়েছি। এখনও ইচ্ছা আছে অনেক অনেক গাছ লাগানোর, তো সেটা সময় সাপেক্ষ, মানে আস্তে আস্তে আর কি সেটা হবে। আর এই যে এই ঘাসটা দেখতে পাচ্ছেন, ঘাস কার্পেটটা, এটা না মানে এই ধারে ধারে গাছগুলো লাগাবো, আর এই ধারে ধারে সাইডে সাইডের গাছগুলো লাগাবো, মানে এই যে এই ধারটায় ধারটায় করে। তারপরে এই বাবসটা গোটাটাই মাঝে মাঝে দেবো, মানে এটা ইচ্ছা আছে। দেখা যাক কতদূর কি হয়। আর এই গাছটা না গজাচ্ছে ঠিক কথা, কিন্তু অনেকটা জায়গা না এই যে পচে যাচ্ছে, যে দেখুন অনেকগুলো পচে যাচ্ছে। তো আরও এখানে দুটো লাগাবো, মানে এখানে একটা আর এখানে একটা, আজকে টব নিয়ে এসে। আর এই যে মানি প্ল্যান্টের গাছটা কি সুন্দর হয়েছে দেখুন। আর এখানে এই যে লাকি ব্যাম্বুর গাছটা, এটা আমি ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, তো এসে গেছিলো। তো এখন আমি আপাতত এইখানেই লাগিয়েছি, মানে এই কাঁচের গ্লাসটাতেই লাগিয়ে রেখেছি। তো আপাতত এরকমভাবেই সাজিয়েছি, কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টে বলবেন।
এই ছোট্ট মোটো কয়েকটা গাছ দিয়ে এখন আপাতত আমার এই বারান্দাটা সাজিয়েছি। তো আস্তে আস্তে অনেকগুলো গাছ অর্ডারও দিয়েছি, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি হয়তো চলে আসবে দিন সাতেকের মধ্যে। তো তখন আমি ওই যে ওইখানে যে দিন সাতেকের মধ্যে চলে আসলে অন্ধকার, পাখাটা লাইটটা জ্বালাই, উফ কতটা ঘাম দিয়েছে। দিন সাতেকের মধ্যে চলে আসলে আর কয়েকটা গাছ ওখানের মধ্যে লাগানো হবে। আর তখন এই যে এই র্যাকটা দেখতে পাচ্ছেন, এই র্যাকটা ওইখানে দিয়ে দেবো। তাহলে এই র্যাকটার উপরে অনেক কয়েকটা গাছ থাকবে, যেগুলো ছোটো ছোটো ইনডোর প্ল্যান্ট, যে ছোটো ছোটো গাছগুলো অর্ডার দিয়েছি সেগুলো এই র্যাকটার মধ্যে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যাবে। তারপর আস্তে আস্তে তো সময় সাপেক্ষ, অনেক কিছু নেবার ইচ্ছে আছে বা প্ল্যানও আছে, দেখা যাক কী হয়। তবে চলুন আজকের ভিডিওটা এই অবধি, আর বেশি বড় করতে পারবো না, ঘেমে নিয়ে পুরো একাকার হয়ে গেছি, প্রায় কাজ সবই কমপ্লিট হয়ে গেছে। এবারে যাবো স্নানে, তার আগে একটা ফেস প্যাক ইউজ করবো, যে ফেস প্যাকটা আমি প্রায় ইউজ করি, আপনাদের সাথে পরে শেয়ার করবো, মানে অন্য একটা কোনো অন্য কোনো ব্লগে শেয়ার করবো। আজকের ব্লগটা এমনিতেই অনেকটা বড় হয়ে যাবে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই অবধি, আর আগাবো না ভিডিও। তো চলুন সবাইকে টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।